একটা ম্যাচ, হাজারো নাটকীয়তা, আর সব নাটকীয়তা শেষে সুপার ওভারে ভারতকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করলো বাংলাদেশ ক্রিকেট দল। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতি জায়গায় ছিল নাটকীয়তা। কখনো ফাইটিং স্কোর করতে গিয়ে এক ওভারে আঠাশ করে মেহরব পৌঁছে দিয়েছেন একশো চুরানব্বই রানে, আবার কখনো বাংলাদেশ জয়ী ম্যাচ হেরেছে আকবর আলীদের বাজে ফিল্ডিংয়ে। তবে শেষমেশ যখন সুপার ওভার ম্যাচ, তখন আবার শূন্য রানেই অল আউট ইন্ডিয়া, আর তাতেই প্রথম বলে আবারও উইকেট হারায় বাংলাদেশ, আর শেষমেশ ওয়াইডে জয় নিয়ে মাঠ ছাড়ে টাইগাররা। এত নাটকীয়তার ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে বাংলাদেশ। শুরুতেই হাবিবুর রহমান সোহান আর জিসান আলমের ঝড়ো ব্যাটিং। হাবিবুর রহমান সোহান পঁয়ষট্টি রান করলেও তার আগে চোদ্দ বলে ছাব্বিশ রানের কেমিও করে ফেরেন জিসান আলম। জাওয়াদ আবরার টিকতে পারেননি, উনিশ বলে খেলেছেন তেরো রানের দীর্ঘগতির ইনিংস। ক্যাপ্টেন আকবর আলীও বড় ম্যাচে দায়িত্ব নিতে পারেননি, দশ ওভারে করেছেন নয়, আর শূন্য রানেই আজ উপরের দিকে ব্যাট করতে নামা আবু হায়দার রনি। খেলার উনিশতম ওভারে তিনি চারটি ছয় আর একটি চার হাঁকিয়েছেন, আর তাতেই শেষ দিকে ইয়াসিরের ফিনিশিংয়ে শেষ দুই ওভারে পঞ্চাশ রান করে বাংলাদেশ। নয় বলে সতেরো করে অপরাজিত থাকেন ইয়াসির আলী রাব্বি, যাতে বিশ ওভার শেষে একশো পঁচানব্বই রানের টার্গেট পায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে আগুন ঝরান বৈভব সূর্যবংশী এবং প্রিয়াংশ আরিয়া। পনেরো বলেই আটত্রিশ করেন সূর্যবংশী, তবে তাকে ফেরান গফফর সাকলাইন। এরপর প্রিয়াংশ আরিয়া দুর্দান্ত খেলেছেন, তেইশ বলে করেছেন চৌচল্লিশ রান। রাকিবুলের বলে আউট হয়েছেন জিসান আলমের ক্যাচ হয়ে। বারো বলে সাত রান করেছেন নামান ধার, আর তেইশ বলে তেত্রিশ রান করেছে দুবার জীবন পাওয়া ক্যাপ্টেন জিতেশ শর্মা। শেষ দিকে নেহাল ওধেরা উনত্রিশ বলে বত্রিশ এবং দুবের এক বলে তিন রানের নাটকীয়তায় সুপার ওভারে যায় ম্যাচ। মূলত ম্যাচটি সেখানেই জিততে পারত বাংলাদেশ, তবে ক্যাপ্টেন আকবর আলী একটি বাচ্চা সুলভ ফিল্ডিং মিচের কারণে শেষ বলে তিন রান দৌড়ে নিয়েছে ইন্ডিয়া। এতে সুপার ওভারে যায় বাংলাদেশ এবং ভারতের সেমিফাইনাল ম্যাচ। আসরের ইতিহাসের প্রথম এই সুপার ওভারের আরও ছিল রেকর্ড, সেখানে সেই রেকর্ড হচ্ছে রিপন মন্ডলের হাতে বল তুলে দেন আকবর আলী। জবাবে ব্যাট করতে নামা ভারতের দুই ব্যাটারি পরপর প্রথম দুই বলেই আউট হন। প্রথম বলে বোল্ড, পরের বলে ক্যাচ আউট, ফলে শূন্য রানেই চার বল হাতে রাখতে অল আউট হয় বাংলাদেশ। তখনও নাটকীয়তা শেষ নয়। শেষ দিকে যখন ব্যাট করতে নামে ইয়াসির আলী রাব্বি আর জিসান আলম, সেখানে প্রথম বলেই উইকেট বিলিয়ে দেন ইয়াসির আলী রাব্বি। তাতে আবারও চাপে পড়ে বাংলাদেশ। তবে তার পরের বলেই ক্যাপ্টেন আকবর আলীকে যখন ক্রিজে পাঠানো হয় তখন এক ওয়াইড দিয়ে জিতিয়ে দেয় ভারত। তাতে এই জয় নিয়ে ভারতকে বিদায় করে বাংলাদেশ গেল ফাইনালে।